বলে তোকে একটা মেসেজ দেওয়ার দরকার ছিল, কোন সৃষ্টিকে ওই মেসেজটা দেওয়ার দরকার ছিল না, না আছে না থাকবে, কোন সৃষ্টিকে ওই মেসেজ দেওয়ার দরকার নাই। সমগ্র সৃষ্টিকে আমি চালাইতেছি হুকুম দিয়া বাধ্য করা, সমগ্র সৃষ্টি বাধ্য, সমগ্র সৃষ্টি আল্লাহর হুকুমের পাথরের নিচে চাপা পড়া, সমগ্র সৃষ্টির কোনো বিনিময় নাই। মানুষ তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি, মানুষ ব্যতীত কোনো সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে একটা দেখাই একটা, পানির দামে যদি অক্সিজেনের বিল নিতেন ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। এই শ্রমিকরা বলুক মাসে কয় টাকা বেতন পায়? ডেলি ষোলো হাজার পাঁচশো, ডেলি ডেলি এভরিডে। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো শুধু অক্সিজেনের। কয় টাকা বেতন পাও? বিশ লাখ, তিরিশ লাখ, সত্তর আশি লাখ, এক কোটি, দেড় কোটি, কত? এক তারিখে পাইলে বিশ তারিখে শেষ হয়ে যায়, ঠিক না? দশ দিন বাকি খাইতে হয়, ঠিক না? আবার দোকানদারের গালিও শুনতে হয়, ঠিক না? যে তুই তো মমিন সিঙ্গা টাকা না দিয়া বাইগা গেলে কি করমু, তুই তো বরিশাইলা টাকা না দিয়া বাইগা গেলে কি করমু। তো গালিও দেয়, আবার দশ দিন বাকিও দেয়, ঠিক না? যদি অক্সিজেনের বিল দিতে হতো পানির দামে তিরিশ টাকা লিটার। আমার শিক্ষিত মানুষগুলাতে তোকে বুঝাইতে পারলাম না, আমার বাংলাদেশের শিক্ষিত মানুষগুলাকে বুঝাইতে পারলাম না, সুশীলদেরকে বুঝাইতে পারলাম না, যারা নিজেদেরকে আপডেট মনে করে ওদেরকে বুঝাইতে পারলাম না, যারা নিজেদেরকে ফেমাস মনে করে ওদেরকেও বুঝাইতে পারলাম না। বুঝনটা কিন্তু সহজ ছিল, বুঝটা সহজ ছিল, বুঝটা সহজ ছিল। ওই যে ওরে ধরছে যায়, এদিকে এদিকে মনোযোগ, এদিকে এইদিকে মনোযোগ, কেননা শয়তান মনোযোগ দিয়ে শুনতে দিবে না, পরিবেশটাকেও নীরব রাখতে দিবে না। ও তো আল্লাহর কাছে বইলেই আসছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা আমি ডুবছি সবগুলারে ডুবায় ছেড়া দিব। হুম হুম কোরআনে আছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন। এইগুলার জন্য আমারে জলাঞ্জলি, আমি সব ডিরে গোমরা করে ছেড়া দেব। ও আল্লাহর সামনে দাঁড়ায়া থ্রেট দিয়ে আসছে, তো ও তো মনোযোগ দিয়ে শুনতে দিবে না, শুধু আমার টাইমটা লস করবে। আমার হাতে টাইমও নাই, আমি ষাট জায়গায় চলে আসছি। বুঝলে এতটুকুই বুঝবেন, নাইলে সারা রাত বুঝাইলেও বুঝবেন না। জ্ঞানী অল্পতেই বোঝে, বেউকুফ মিনারা দেখলেও বোঝে না। জ্ঞানী ইশারাই বোঝে, আর বেউকুফরে মিনারা দেখাইলেও বোঝে না। এই জন্য আমি ষাট জায়গায় চলে আসছি। আমার প্রশ্নটা বলেন আর কথার ভঙ্গি বলেন যে আমাদের চিন্তা করা উচিত। আমি সৃষ্টি সেরা, আমার মতো শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই, কিন্তু আমি নিশ্চয় কেন জমিনে পা রাখলাম? আমার হাঁটতেই হাঁটি হাঁটি পাপার জন্যই দুই বছর সময় লাগলো কেন? আমি কথা বলতেই তিন চার বছর সময় লাগলো কেন? আমি অক্ষর জ্ঞান শিখতেই দশ বারো বছর সময় কেন লেস হয়ে গেল, লেগে গেল? আমি কেন এরকম নিশ্চয় জমিনে পা রাখলাম? আল্লাহ বুঝাইতে চাইতেছে তোকে একটা মেসেজ দিব, মেসেজ দেওয়ার জন্যই তোকে নিশ্চয় জন্ম দিছি। নিশ্চয় জন্ম দেওয়ার অর্থই হলো তোর কানে একটা মেসেজ দেওয়া, তোর কানে একটা বার্তা দেওয়া, তোর কানে একটা বার্তা দেওয়া, তোর কানে একটা খবর দেওয়া। আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে যে ভালো মতে বোঝো, ভালো মতে, ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো। এই লোকটাকে ধরে বসান্ত, ওনাকে বসায় দেন, সব ঠিক হয়ে যাবে। আওয়াজ না, আওয়াজ না, আমি শেষ জায়গায় চলে আসছি কিন্তু, কেননা কথা উপর থেকে আসে, এখান থেকে আসে না। কথা আমি সাজায় আসি নাই, উপর থেকে যা আসবে তাই শোনাবো।
তো যেটা আমি বুঝাইতেছিলাম, আল্লাহ মানুষকে একটা মেসেজ দিতেছেন যে শুন, তুই সৃষ্টির সেরা, কিন্তু নিশ্চয় কেন পা রাখলি? যেই মেসেজটা কোনো সৃষ্টিকে দেওয়ার দরকার ছিল না, মানুষকে দেওয়ার দরকার ছিল। কেন মানুষের জন্যই দুটা জিনিস অপেক্ষা করতেছে, একটা হয়তো চির সফলতা, না হয় চির অসফলতা। হয়তো মানুষ প্রতিদান পাবে, না হয় প্রতিদান হারাবে। হয়তো চির সুখী হবে, না হয় চির অসুখী হবে। হয়তো চির শান্তির জায়গায় যাবে, না হয় চির অশান্তির জায়গায় যাবে। এই মেসেজটা একমাত্র মানুষের জন্য ছিল, কোনো সৃষ্টির জন্য না। কোনো সৃষ্টির বিনিময় নাই, প্রতিদান নাই। আবার আরেকটা কথা মনে করেন, ভালো মতে মনে বোঝেন, একমাত্র আল্লাহ মানুষকে সেবা দিতেছেন, কোনো সৃষ্টিকে সেবা দেন না। কোনো সৃষ্টিকে যদি আমি দেখি যে সেবা দেন, ওটা মানুষের জন্য দেন, মানুষের কাজে লাগবে এই জন্য সে সেবায় প্রযোজ্য। মানুষের কাজে যদি না লাগতো তাহলে কোনো সৃষ্টিকে আল্লাহ সেবা দিতেন না, অস্তিত্বই দিতেন না। এই জন্য কোরআন ইঙ্গিত দিছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ মানুষকে বুঝাইতে চাইতেছেন, এর আগে মানুষের কথা বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। আল্লাহ বলে মানুষ তোকে আমি অস্তিত্ব দিছি, তোর লালন পালনের দায়িত্ব আমার উপরে। কিন্তু আমি যদি বলি আল্লাহ সবাইকে তো লালন পালন করতেছেন, তো আল্লাহ প্রতি উত্তরে বলছে তোর সুবাদে সবাইকে লালন পালন করতেছি। যেমন জামাই শ্বশুর বাড়িতে কয়জন থাকে? কয়জন? কয়জন? এক হাজারকে খাওয়াইলো কেন? এক হাজারকে খাওয়ায় না? দুই হাজার খাওয়ায় না? পাঁচ হাজার দশ হাজার খাওয়ায় না? আবার এক দুইশো খাওয়ায় না? জামাই তো অনলি একজন, কেন খাওয়াইলো? জামাইয়ের কারণে খাওয়াইলো, ঠিক না? এটাই রীতি, এটাই নীতি। আল্লাহ বলে সব পালতেছি তোর কারণে, নাইলে কোন সৃষ্টিকে আল্লাহ সেবা দিতেন না।
আপনি বিনা পয়সায় পান দেখি তো আপনি আজ পর্যন্ত কোনোদিন ভাবেন নাই যে আমি যে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, আবার এটাকে দূষিত করে ছাড়ি। আপনি ডেলি আল্লাহ বলেন কয়বার? এই মজমায় তো কেউ নাই ডেলি একশো বার আল্লাহ বলে। এই কথা ভাইবা যে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, যদি এক টাকা লিটারও নিতেন তো ডেলি তো পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো, মাসে যায় ষোলো হাজার পাঁচশো টাকা আমাকে বিল দিতে হতো। ওই বিলটা তো দিতে হয় না, বিদায় আমি ডেলি একশো বার আল্লাহ ডাকি। আমি তিরিশ টাকা লিটার বাদ দিলাম, এক টাকা লিটার ধরলাম, কিন্তু বাবে তো মনে হয় এক একজনের ভাব দেখলে তো মনে হয় যে মনে হয় জমিনটার মালিক উনি, এলাকাটার মালিক ওনারাই, আধিপত্য ওনারাই, বাকি সব মানুষ মনে হয় বারাটিয়া। বুঝানোর জন্য বলতেছি, ভালো মতে বোঝেন। আল্লাহ একটা মেসেজ দিতেছে আমাদেরকে নিশ্চয় অস্তিত্ব দিয়া, নাইলে সৃষ্টির সেরা কেন নিশ্চয় দুনিয়াতে আসবে? কোন যুক্তিতে আসবে? কোন তর্কে আসবে? যে সৃষ্টির সেরা সে তো মার পেটের থেকে কমপ্লিট হয়ে আসবে, বিদ্যা বুদ্ধি সব কিছু কমপ্লিট করে তারপরে পাঠাই নিলাম, বুঝলাম সৃষ্টির সেরা। কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট তো দিলেন, কিন্তু নিশ্চয় তো মার কোলে ঢেলা দিলেন। আল্লাহ বলে তোকে একটা মেসেজ দেওয়ার জন্য, ওই মেসেজটাই আমি বুঝে আর শেষ করতে চাইতেছি। আল্লাহ বলে দুনিয়া উন্নত বটে, টেকনোলজি সমৃদ্ধ বটে, দুনিয়া বিজ্ঞান সম্মত বটে, আমি যদি তোকে না সাজায়া দিলাম আর আমি যদি গুছায়া না দিলাম, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোকে সাজায়ও দিতে পারবে না, গুছায়ও দিতে পারবে না। ভালো মতে বোঝেন কিন্তু মার পেটের থেকে যতটুকু আসছে, যদি আল্লাহ সাজাইতে সাজাইতে যুবককে যৌবন পর্যন্ত না পৌঁছাইত, নারীকে নারীত্ব পর্যন্ত, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত, শিক্ষিতকে শিক্ষা দীক্ষা পর্যন্ত, প্রত্যেক ব্যক্তি আজকে যেই পজিশনে আছে ওই পজিশনে যদি না পৌঁছাইতেন, এই বাচ্চাটাকে যদি আল্লাহ গুছায়া না দেয়, তো দুনিয়ার কোনো শক্তি নাই, কোনো টেকনোলজি নাই, কোনো বিদ্যা নাই, কোনো বিজ্ঞান নাই, কোনো শিজ্ঞান নাই যে ওকে এক সুতা সাজায় দেখাবে। এই জন্য আল্লাহ প্রমাণও রাখছেন, প্রমাণ।
আল্লাহ প্রমাণও রাখছেন, প্রমাণ আল্লাহর কাছে প্রমাণ আছে, আল্লাহর কাছে প্রমাণ আছে, প্রমাণ রাখছেন আল্লাহ, প্রমাণ প্রমাণ আছে আল্লাহর কাছে। এই জন্য শর্ট ফিগার সারা দুনিয়ার কেউ ওকে বড় করে দেখাইতে পারে না। আল্লাহ বলে তোর এই দুনিয়াটা যেরকম সাজানো হবে না, গুছানো হবে না, আমাকে পাওয়া ব্যতীত ওইটাও হবে না। এই মেসেজটা দেওয়ার জন্য ওটাও হবে না, এটাও হবে না। এই মেসেজটা দেওয়ার জন্য নিশ্চয় আমাদেরকে অস্তিত্ব দিছেন। ভালো মতে বোঝেন, এই জন্যই দুটোটা যাতে গুছায়া যায়, এটাও ওটো। এই জন্য ডেলি পাঁচ বেলা কমসে কম ডাকেন, কমসে কম ডেলি কয় বেলা ডাকেন? পাঁচ বেলা ডাকেন। এই জন্যই ইসলাম দিছেন, এই জন্যই দিন দিছেন, এই জন্যই কোরআন দিছেন, এই জন্যই নবী প্রেরণ করছেন, এই জন্যই বুঝাইতেছেন। নাইলে বুঝানোর প্রয়োজন ছিল না, হাতে পায়ে ধরার প্রয়োজন ছিল না, এই জন্যই প্রয়োজন ছিল, নাইলে প্রয়োজন ছিল না। নাইলে এইখানে এক হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার ইমামতি করার দরকার ছিল না ওই ব্যক্তির। এইখানেও অটো চালাইলে বিশ হাজার কামানো যায়, গোলামের মতো জীবন কাটাইতে হতো না। আমি তো সত্য বলি, রাগ হয় না। অধীনস্থের জীবন কাটাইতে হতো না, এটা তো অধীনস্থের জীবনই। ইমামকেও কমিটি কান্দরা ঘুরায়, মাদ্রাসা আলাদেরকেও কমিটি কান্দরা ঘুরায়, জাতীয় ওলামা সমাজকে কান্দরা ঘুরায়। নাহলে দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ এই জন্যই আমাদেরকে মেসেজ দিছেন, আসেন, কয়দিন থাকবেন। সিগন্যাল কিন্তু ডেলি প্রতি বৃহস্পতি, গত বৃহস্পতিবারে আসছে, এই বৃহস্পতিবারও আসছে। আমি বললাম না হলুদ কার্ড দেখাইতেছে, লাল কার্ডও দেখাইতে পারে। আল্লাহ বইলা দিছে, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিলে তোকে এক পাও উঠাইতে দিবে না, দুই পা উঠানো তো দূরের কথা।
আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। আজকে তো পাঁচটা ছয়টা পাঁচে আসছে, কালকে যদি পাঁচটা পাঁচে বইলা দেয়, কোন জায়গায় যায় কেস করবেন, কোন আদালতে যায় করবেন যে ভূমিকম্প পাঁচটা পাঁচে দিলা কেন, আমরা তো ঘুমান্ত ছিলাম। কোন জায়গায় যে কেলেম করবেন, আল্লাহর সামনে দাঁড়ায় কোন পরিচয় দেখাবেন? পায়ে হাত দিয়া বলি, ফিরা আসি, সুযোগ আছে। মানুষের জন্য, এই উম্মতের জন্য আল্লাহ কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন। বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি, কে কে তওবা করবেন বলেন। তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, আর দুটা কাজ করতে হবে, পারবেন? কয়টা? পায়ে হাত দিয়া বলি, যখনই ঘুমাইতে যাব, যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চান। পারবেন এটা করতে? যখনই ঘুমাইতে যাব তখনই কি করব? আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাপ চেয়ে ঘুমায় যান। শেষ কথা, আজকের থেকে নামাজ ছাড়ব না, ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কেউ উঠাউঠি করব না, কেউ।